যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ লিয়াকত আলী, উনি আপনাদের সামনে এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন। উনি ঢাকা থেকে আসছেন, আমাদের অনুষ্ঠানকে অত্যন্ত গৌরবান্বিত করেছেন। ওনার যানজটের পরে দেরি হয়ে গেছেন।
ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আজকে সর্বধর্ম সমন্বয়ক মতবাদের প্রদর্শক প্রাণপুরুষ মহারাজ আনন্দ স্বামী 194তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে সবার সভাপতিত্ব ছিলেন বাবু অজয় দেব এবং আজকের প্রধান অতিথি ছিলেন সাধ্যে সংযুক্ত অধ্যক্ষ আনন্দ আশ্রম। আমার খুব ভালো লাগছে। আমি কখনো এই ধরনের অনুষ্ঠানে আসিনি। অনেকে অনেক কুসংস্কার নিয়ে আমরা বেঁচে থাকি। আসার পূর্বে অনেকে আমাকে অনেক কিছু বলেছে, আমি বলেছি চলো যাই, দেখে আসি আসলে এখানে কি হচ্ছে। তাদেরকে সহযোগিতা করাই আমাদের দায়িত্ব, এবং যাতে এই অনুষ্ঠান ওরা সুন্দরভাবে চালাতে পারেন এবং সর্বধর্মের যে একটা পথদর্শন ওরা আমাদেরকে বলছেন, আমরা সেই ধর্ম সর্বধর্ম মতাদর্শটা আমরা শুনে আসি। প্লাস ওনারা যে অনুষ্ঠানটা করছেন সেই অনুষ্ঠান যাতে সুন্দর সুচ্ছল সচ্ছলভাবে হয়, জাসাসের পক্ষ থেকে চলো আমরা সহযোগ করে আসি, এই জন্যই আসা। যাই হোক, আপনাদেরকে শুভেচ্ছা রইল আমাদের জাসাসের পক্ষ থেকে। আমরা আসছি এবং আমাদের সর্বধর্ম সমন্বয়ক মহারাজের আনন্দ স্বামী এততম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা যা জানলাম দেখলাম, সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। সব ধর্মকে সম্মান দিয়ে উনি যে একটা সর্বধর্ম এক ঈশ্বরবাদ বা একজন মহান আল্লাহ বলেন, সবাইকে উনি এক করে দেখতে চেয়েছেন। আসল তো তাই, আমরা এই ধর্মকে নিয়েই তো আমাদের যত যুদ্ধ হয়েছে, অতীতে যত কিছু হয়েছে এই ধর্মকে ভিত্তি করে এক ধর্ম আরেক ধর্ম পিছিয়ে লেগে থাকে। আজও বিশ্বে দেখছেন, আজও বিশ্বে কিন্তু আমরা যদি সর্বধর্মের মতো এক থাকতাম, ধর্মকে নিয়ে বাড়াবাড়ি না করতাম, তাহলে পৃথিবীতে এত হানাহানি মারামারি কাটাকাটি থাকতো। এখনো দেখেন আজকে ইসরায়েল গাজার উপর কিভাবে হত্যা করছে, শুধু ধর্মকে ভিত্তি করে। এবং দেখেন আজকে আশেপাশের দেশেও সে একই কাণ্ড করে যাচ্ছে।
আমি আশা করব, আসুন আমরা এই সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বেরিয়ে আসি। আমরা সবাই অসাম্প্রদায়িক, আমরা ভাই বোনের মতো থাকতে চাই, একতাবদ্ধ থাকতে চাই এবং সর্বধর্মের এই যে মতবাদ, এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যেতে চাই। সবাইকে সেই শুভ বুদ্ধি হোক এবং আমরা যাতে সবাই একসাথে থাকতে পারি, আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশকে ভালোবাসি আমরা সবাই সর্বধর্মের লোক যেন আমাদের যার যার ধর্মের করবে, কিন্তু সর্বধর্মের যে প্রবক্তা এই আনন্দ স্বামীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আরেকবার শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাই।
কেন্দ্রীয় জাসাস কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট জনাব নিয়াকত আলী ভাই, আমরা আমাদের গর্ব, ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, নবীনগরের সন্তান এবং আমরা অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একজন বড় মাপের নেতা আপনারা দাওয়াত করছেন। এই জন্য আমি সরাইল উপজেলা জাসাসের পক্ষ থেকে আমি জানাচ্ছি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা বারবার আমার বসকে দাওয়াত করবেন। আর আজকে থেকে আমরা কোনোদিন এই মন্দিরে আসি নাই, আমরা প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা আসবো। আমি সরাইল উপজেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক এবং আমার সাথে আছেন সদস্য সচিব জনাব সৈয়দ জাকির, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদের সভাপতি সেক্রেটারি আসছেন, মোহাম্মদ আলী আসছেন। আমি আজকে বলতে চাই, যেহেতু আমার বস এখানে আসছেন, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা এই নয়টা ইউনিয়নের সব লোক নিয়ে আমি প্রত্যেকটা অনুষ্ঠানে উপস্থিত হব। এখন দেখলাম আমাদের অনেক গুণীজন আছেন, সরকারি কলেজের অধ্যক্ষ জনাব এ কামাল উদ্দিন আহমেদ উপস্থিত আছেন, ঢাকা সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জনাব মামুন রশিদ উপস্থিত আছেন, ব্রাহ্মণবাড়িয়া জজ কোর্টের জনাব নুর আলম সিদ্দিকী এবং অনেকেই গুণীজন আছেন আমাদের জাসাসের প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত করছেন এবং যারা আছেন তাদেরকে সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার নেতার জন্য দোয়া চেয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম এবং আদাব।